প্রথমে আগে এই যে এই নবটা লুজ করতে হবে। আচ্ছা, লুজ করার পর এই যে তিনটা পা আছে, তিনটা পা তিন দিকে একটা হালকা এই করার ফাঁকা করতে হবে। ফাঁকা করার পরে এখন আমাকে এই জায়গায় ধরতে হবে, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় না, এই জায়গায় ধরতে হবে। ধরে এই নিচ থেকে একটু চাপ দিলে, চাপ দিলে পরে এই যে, এই যে, এই যে, এই যে, এই যে উঠে গেলো। এই যে এখন আমার যতটুকু বেস দরকার অতটুকু ফাঁকা আর ই করে ফিক্সড করে নিয়ে তারপরে আমি এটাকে টাইট করবো। টাইট হলে ফিক্সড হয়ে গেল, আর নড়াচড়া করবে না। আচ্ছা, এই জায়গায় যখন ফিক্সড হয়ে গেল তখন এটা আমি লাগিয়ে দিলাম। এরপর এই স্ট্যান্ডগুলো আমি আস্তে আস্তে উঠবো। প্রথম ধাপটা উঠতে নিলে আমার এই নবটা খুলতে হবে, লুজ করতে হবে। এই নবটা লুজ করার পরে আমি টান দেবো, এই যে টান দিলাম, এই যে। আচ্ছা, যতটুকু ওঠার পরে এটা আবার আমি টাইট করবো। টাইট করলে কী হবে, এটা আমার ফিক্সড হয়ে গেল, আর নড়াচড়া করবে না, নড়াচড়া করবে না। এখন এই দ্বিতীয় ধাপ আমি আবার উঠাবো। সেজন্য আমার কি এই যে এই নবটা আছে, এই নবটা আবার আমাকে লুজ করতে হবে। এই নবটা যখন লুজ আমি করব, লুজ করার পরে এই যে আমি টান দেবো, এই যে উপরে উঠছে। আচ্ছা, যতটুকু আমার দরকার ততটুকু আমি হাইট করার পরে এটাকে আবার এটাকেও ফিক্সড করে দেবো। এটাকে যখন আমি ফিক্সড করে দেবো, এটাকে ফিক্সড করে দেওয়ার পরে বাস, এখন আমার কাজ হলো আমি এখানে ক্যামেরা হোক আর মোবাইল হোক সেটাকে ইনস্টল করব। তো আমি আমার এই ক্যামেরাটা এখানে ইনস্টল করব। তো এখানে আমি আগে এই লুজ দেবো, লুজ দেওয়ার পরে এই যে ফাঁকা হয়ে যাচ্ছে। আচ্ছা, ফাঁকাটা হয়ে যাওয়ার পরে আমি এখানে মোবাইলটা সেট করব। এই যে মোবাইলটা বসানোর পরে আমি আবার টাইট দেবো, টাইট দিয়ে এটাকে একদম অ্যাডজাস্ট করে দেবো, অ্যাডজাস্ট করে দেবো। অ্যাডজাস্ট করে দেওয়ার পরে এখন আমি আচ্ছা, এখন হলো এই যে সামনে ক্যামেরা, আমি তাহলে ক্যামেরার পজিশনটা আমি কিভাবে অ্যাডজাস্ট করব সেজন্য এই যে নবটা, এই নবটা আমাকে লুজ করতে হবে। লুজ করার পরে এই যে আমি ক্যামেরা যেদিকে খুশি সেইভাবে ঘুরিয়ে ফিরিয়ে অ্যাডজাস্ট করলাম। ধরেন এইদিকে আমি এই যে আমার অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমি এটাকে আবার টাইট করবো। টাইট করার পরে এটা একদম ফিক্সড হয়ে গেল, এই যে ফিক্সড হয়ে গেল, ব্যাস ফিক্সড হয়ে গেল। এখন আপনি আপনার কাজ করবেন মোবাইল দিয়ে। করার পরে আবার যখন আপনি আমার কাজ শেষ, এটাকে আপনার যখন আবার ক্লোজ করতে চান সেই ক্ষেত্রে আপনি প্রথমে মোবাইলটা এই হোল্ডার থেকে বের করবেন। আচ্ছা, বের হয়ে গেল। আচ্ছা, বের হওয়ার পর আপনি এটাকে আবার ক্লোজ করে দিবেন।
ক্লোজ করে দেওয়ার পরে আচ্ছা, এটা এটা যেমন আছে থাক, পরে দেখতেছি। আচ্ছা, ক্লোজ করে দেওয়ার পরে আপনি এটাকে আবার লুজ দিবেন। লুজ দেওয়ার পরে এই যে বাস, আবার একটু টাইট দিয়ে রাখলাম। এখন এটা লুজ দিলাম। লুজ দেওয়ার পরে এটা চাপ দেওয়ার পরে এই যে নেমে গেল। আচ্ছা, এটা এখন এই আবার একটু টাইট দিয়ে রাখলাম। আচ্ছা, এরপর এইটা আমি আবার ক্লোজ করব। সেক্ষেত্রে আমাকে আবার এই যে নবটা লুজ করতে হবে। যখন লুজ হয়ে যাবে তখন এটা কি করতে হবে, এই নিচের দিকে চাপ দিতে হবে। এই যে নিচের দিকে চাপ দিবেন, এই যে ক্লোজ হয়ে যাচ্ছে। এখন এতটুকু ক্লোজ হয়ে যাওয়ার পরে আপনি এই যে তিনটা ধরে এরকম চাপ দিবেন, একবারে ক্লোজ হয়ে গেল। আচ্ছা, এইভাবে আপনি এই স্ট্যান্ডটা ইউজ করবেন।